পাড়া প্রতিবেশী তোমাক দেখিয়ে জলে অল্লে পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করির দরকার নাই খালি অল্য মানসিক দেখিয়ে মুখ একশো ষাট ডিগ্রি শেষ ।

तो गहरा भी लग रहा है अगर हम डूब गए तो अरे नहीं डूबोगे फुल गारंटी है हमको लेना है अच्छा एक काम करो तुम इसके ऊपर चढ़ जाओ और फटाफट नहा लो इससे पहले की पानी ठंडा हो जाए तो अभी ठंडा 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 है है थंदा है, थंदा है, थंदा है।, है है थंदा है अरे ठंडा नहीं है ठंडा है ठंडा है ठंडा है इतना नाटक करेगा तो ठंडा हो ही जाएगा जो की नहीं है अभी क्या बूझा ठंडा है ठंडा है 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 ठंडा ठंडा वो भी बहुत ज्यादा समझ गए तू नहीं नहाने वाला है ঘে গা হুমি রাখ করলে অভিমান আর আমি রাখ করলে বেঈমান একতো মে ইতনি খুবসুরত অর উপর সে মেরি হাসি ও গড ইতি নি সুন্দর হ স্টিল মে এই যে তোরা ফ্রেন্ডলি ছ থাই গাও কোন কিছু পোস্ট করে রিয়্যাক্ট করস না কমেন্ট করস না মনিরাইজ কথাডা তোরা আমার সামনে রাস্তা ঠাডা পুরা মললো যা একটু ধরতাম না ফাউল পোলা পাইন কোন এনকার গাছের পাতা সবুজ গাছের পাতা সবুজ গাছের পাতা সবুজ গাছের পাতা সবুজ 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 নাছের পাতা রং যে সবুজ এই তোকে এইভাবে মুখস্থ করতে হচ্ছে আরে পরীক্ষার হলে সব কেমন সাদা হয়ে যায় রে বিশ্বাস নেই তাই মুখস্থ করে রাখ আমি তোকে কি লাগি জানস 20 লাগি 20 20 20 খাও খাও আমাকে খা আর মইরা যা খাইতে পারস না আমার খাইয়া মইরা যা আমি কি রে ভাল লাগে রে চোখ দুইটা প্রেমে কিন্তু পয়রা যাইস না বুঝছস আমার এই চোখ দেখে চোখের মায়ের কিন্তু বড় কঠিন মায়ের নজর লাগাইস না কিন্তু খাইবার পারি না খাইবার পারি না মরার মহে রুচি নাই খাইবার পারি না খাইবার পারি না মরার মহে রুচি না খাইতে খাইতে চোদ্দ গান খাওয়া ফালাইছি তারপরও মরার মহে রুচি নাই